আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে যে কথাটা জানাতে চাই যে প্রেম ভালোবাসার জন্য অবশ্যই সে বিষয়ে বিশেষ স্পেশালিস্ট ছিলাম এবং আছি এবং থাকবো ইনশাল্লাহ। তো এখানে কয়েকটা তদবির আমি লিখে নিয়েছিলাম, কালকে একজনকে আমি দিয়েছি, সেটি অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট আমি রেখেছিলাম, মেরে আপনাদেরকে দিলাম। তো কথা হলো যে যে কোনো নারীকে আপনি কাছে পেতে পারেন, সহযোগিতা যদি করার আছে তাহলে আমি করব। এই যে এখানে কিছু অবশ্যই দেখতে পাচ্ছেন, তো এগুলো সমস্ত দেখাবো না আমি, এগুলো সমস্ত দেখানো যাবে না। তো যাদের প্রেম বিষয়ক কোনো সমস্যা আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সহায় করব। নিশ্চিত থাকেন, সফলতা প্রাপ্ত হবেন।